নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি একটু বাজার থেকে ঘুরে এলাম, সঙ্গে একটু মাছও নিয়ে এসেছি। দেখি বাড়িতে মা রান্না বান্না শুরু করেছে কি করে না জানি না। আর আজকে আমরা সবাই বাড়িতে আছি, কেউ মাঠেও যায় না, কোথাও যায় না। আর সারাদিনটা বাড়িতেই থাকবো, একটু মায়ের সঙ্গে রান্না বান্না করে একটু খাওয়া দাওয়া করি। চলুন। কি রান্না হচ্ছে?
এই মুগের ডাল রান্না হবে।
ও, মুগের ডাল ভাজছো নাকি?
হ্যাঁ, ভাজছি।
বাহ, তাহলে আমার আইডিয়া ভালো আছে।
কেন বাবা?
আমি বাজার থেকে মাছের মাথা ক পিস মাছ নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ।
তাহলে মাছের মাথাও তো আছে।
হ্যাঁ।
তাহলে মাছের মাথা দিয়ে মুগের ডাল করি।
হ্যাঁ, তাই করো। যাক, ভালোই হলো। মুগ ডাল আর মাছের মাথা, সঙ্গে মাছের কারি, জমিয়ে খাওয়া দাওয়া হবে একদম। আগুন, উনুন ভিজে, সত্যি বর্ষার সময় রান্না করতে আমাদের খুব কষ্ট হয়। তাহলে মাছ কটা আমি ধুয়ে নিই নাকি?
ধুয়ে নাও তাহলে। আমি ডাল কটা ভিজে দিয়ে সেদ্ধ দিই।
সেদ্ধ দাও।
আমি এবার বেটে নেব আদা, রসুন, গোটা জিরে, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আমি বেটে নেব সুন্দর। সুন্দর গুলে গেছে ডালটা। ডালটা সুন্দর গুলে গিয়েছে। এবার লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নেব। ᱦᱟᱺᱰᱤ ᱧᱩᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱹᱠᱩ᱾ ᱵᱟᱹᱵᱩ, ᱠᱟᱹᱠᱩ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱫᱟ? ᱞᱟᱹᱭ ᱜᱚᱫ ᱢᱮᱥᱮ᱾ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱫᱟ? ᱠᱟᱹᱠᱩ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ? ᱚᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱠᱩ᱾ এবার মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেব। মাছটা সুন্দর ভেজে নিয়েছি লাল লাল, এবার তুলে নেবো। এই পাপা নয় পাপা, হজম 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 দাদাই, খুব সুন্দর লাল লাল ভেজে নিয়েছি। বাবা এখানে বাবা? হ্যাঁ। কাতে? বাবা কাতে বাবা? ᱠᱟᱹᱢᱤᱛᱮ? ᱟᱨ ᱜᱚᱜᱚ? ᱠᱟᱹᱢᱤᱛᱮ? ᱟᱨ ᱫᱟᱫᱩ, ᱫᱟᱫᱩ? ᱵᱤᱲᱤ ᱡᱟᱹᱯᱤᱫᱟ?
ᱵᱤᱲᱤ ᱡᱟᱹᱯᱤᱫᱟ?
ᱟᱨ ᱫᱟᱫᱩ?
ᱫᱟᱫᱩ ᱦᱚᱸ ᱡᱟᱹᱯᱤᱫ ᱫᱟᱫᱩ ᱦᱚᱸ ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱫᱟ᱾
ᱫᱟᱫᱩ ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱫᱟ? ᱚ, ᱟᱨ ᱟᱢ ᱫᱚ? ᱥᱠᱩᱞ, ᱥᱠᱩᱞ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟᱢ? ᱪᱮᱫ ᱮᱢ ᱯᱟᱲᱦᱟᱣᱱᱟ?
ᱚ, ᱟ, ᱦᱚᱥᱚᱭ, ᱫᱤᱨᱜᱷᱚᱭ᱾ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ? ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾
ᱠᱷᱟᱹᱞᱤ ᱚ, ᱟ, ᱦᱚᱥᱚᱭ, ᱫᱤᱨᱜᱷᱚᱭ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ? ᱚ, ᱤᱧ ᱵᱟᱫ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱤᱧ ᱵᱟᱫ᱾ ᱚ, ᱟ, ᱦᱚᱥᱚᱭ, ᱫᱤᱨᱜᱷᱚᱭ, ᱤᱧ ᱵᱟᱫ᱾ ᱟᱨ ABCD? ᱪᱤᱠᱟᱹᱭᱮᱱᱟᱢ ᱭᱟ? যে মুগ ডালটা রান্না করব, তার জন্য এক পিস মাথা নিয়ে এসেছিলাম, মাথাটাকে ভেজে নেব। মাছ ভাজা তেলে ডালের সম্বার দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেদ্ধ করা মুগ ডাল। ভেজে রাখা মাছের মাথা ভেঙে নিয়েছি, দিলাম ডালে।
ᱯᱟᱱᱟᱦᱤ ᱦᱚᱨᱚᱜ ᱢᱮ ᱵᱟᱹᱵᱩ, ᱵᱟᱠᱚ ᱛᱩᱫᱟ᱾
ᱵᱟᱠᱚ ᱠᱟᱢᱟ᱾
ᱵᱟᱠᱚ ᱛᱩᱫᱟ᱾
ᱵᱟᱠᱚ᱾ ᱠᱤᱪᱷᱩ ᱠᱟᱛᱮ ᱜᱩᱢᱟ᱾
ᱟᱲᱟᱜ ᱞᱟᱝ ᱩᱛᱩᱭᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱛᱚ ᱠᱟᱠᱟᱜ ᱞᱟᱝ ᱡᱚᱢᱟ᱾
ᱠᱟᱠᱟ ᱛᱮ᱾ ᱠᱟᱠᱟ ᱠᱟᱛᱮ᱾
ᱠᱟᱠᱟᱜ ᱞᱟᱝ ᱡᱚᱢᱟ᱾
ᱠᱟᱠᱟ ᱡᱚᱢᱟᱱᱤ᱾ ᱠᱟᱛᱮ ᱠᱟᱠᱟ?
ᱦᱮᱸ᱾ ᱠᱟᱠᱟ ᱯᱟ᱾ ᱮ, ᱵᱚᱱᱫᱚᱭ ᱢᱮ᱾
ᱤᱥᱤᱱ ᱜᱚᱞᱟᱢ?
ᱫᱟᱫᱩ ᱤᱥᱤᱱ ᱜᱚᱞᱟ᱾
ᱫᱟᱫᱩ ᱪᱤ?
ᱦᱮᱸ᱾
আঙ্গাতে আঙ্গাতে
মা মা
মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে, নামিয়ে নেব। আর ওইদিকে মা আর আমার নাতি কত সুন্দর কথাবার্তা, ওদের কত সুন্দর খেলা করছে, কত আনন্দ করছে। আর সত্যি মা তো অ্যাকচুয়ালি যখন বাড়িতে থাকে না, একা একাই পড়ে থাকে। তাই আজকে আমি ভাবলাম নাতিকে নিয়ে আসি, একটু নাতির সঙ্গে গল্প গুজব করবো আর একটু আনন্দ করবো।
কই কই
খুব ভালো লাগে আমার নাতিকে সত্যি।
মারতে মারতে
অ্যাকচুয়ালি বলতে গেলে মানে নাতিকে আমার এত ভালো লাগে, আমারও পুরো দিনটা কীরকমভাবে কেটে যায় আমি বুঝতে পারি না সঙ্গে থাকলে।
এই মারতে ডুডুনতে
চলো নামিয়ে দিই ডালটা।
ডুডুনতে
Bang
ডুডুন চালা না না ডুডুনতে চালা। এই দুষ্টু ছেলে,
I'm
তুই দুষ্টু ছেলে, তুই কি করছিস রে দুষ্টু ছেলে? হ্যাঁ দুষ্টু ছেলে, তুই দুষ্টু ছেলে, তুই দুষ্টু ছেলে রে, এত দুষ্টু কেন রে? হ্যাঁ তুই দুষ্টু।
তো ডাল রান্না হয়ে গেছে, তারই পাশাপাশি আমি শাক ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল, শুকনো লঙ্কা তিনটে, চন্দনা, ধুয়ে রাখা শাক, স্বাদ মতো লবণ। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডাল হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের পাতলা ঝোল করবো, একদম ঘরোয়া পদ্ধতিতে হালকা পাতলা ঝোল। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কুচনো পেঁয়াজ।
ও ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱫᱚ ᱟᱢ ᱵᱟᱵᱟ ᱱᱤᱛᱚᱜ ᱟᱢ ᱵᱟᱵᱟ ᱟᱢ ᱵᱟᱵᱟ।
দাদু দাদু আম পাক জমাম ইসি লাগে। হ্যাঁ, পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি। এরপর আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দেবো।
লবণ।
লবণ।
ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ? ᱦᱚᱞᱩᱫ।
হলুদ।
জিরে, শুকনো লঙ্কা বাটা। সব মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি কালার টানার জন্য একটু কাশ্মীরি লঙ্কা ইউজ করবো, কারণ ঝাল দেবো না, কারণ আমার নাতি খাবে, কারণ বাচ্চা মানুষ ঝাল খেতে পারবে না।
কাঁচা বাদাম, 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 দাদা, কাঁচা বাদাম।
ঝোলটা সুন্দর ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তা মায়ের হাতে রান্না বান্না কমপ্লিট, এখন খেতে বসেছি। আমার সঙ্গে আছে আমার নান্না মুন্না নাতি। চলো দাও, আজকে দাদু নাতিতে মাত করে দেবো।
তোমার মুন্নাকে আগে দিই।
দাও। দাদু, ডাল লাগবে? আরো লাগবে? আচ্ছা।
হ্যাঁ।
সিয়ান আছে।
হ্যাঁ, কি দেবো?
পাপা।
পাপা। আচ্ছা, আচ্ছা, দাও, দাও, বাবা, দাও কি একটা।
আমাকে পেটিটা দিই।
পাপা। পাপা। মাম, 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 মাম।
বাবাকে দিই।
দাও, দাও। ও বাপরে।
খুব খুশি খুশি মন।
ওটা দাও। মা, একটু ঝোল দাও।
ঝোল নাই রে।
আর গ্রেভিটা দাও।
গ্রেভিটা আছে, সে গ্রেভি বলতে পারো।
বাস, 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 বাস। ᱥᱤᱵᱤᱞ ᱠᱟᱱᱟ? ভালো লাগছে? চলো, পেট ভরে খাও। পাপা। ᱡᱟᱝ᱾
ᱡᱟᱝ᱾
ও।
ᱡᱟᱝ᱾
মুগ ডাল। ও, মাছের মাথা দিয়ে স্বাদই হবে আলাদা। শাক ভাজা।
কেমন হয়েছে?
কেমন হয়েছে মানে সুপার, ফাটাফাটি। কারণ শাক ভাজা, মুগ ডাল, মাছের মাথা দিয়ে, তারপরে মাছের ঝোল, একদম পুরো ঘরোয়া রান্না। আর তোমার হাতে রান্না স্বাদ হবে না তাই বললে হবে?
বেশ, খেয়ে নে।
একদম দেশি রুইয়ের পিস, আর মাছটা বেশ কড়া কড়া ভাজা হয়েছে। আর মাছটা পুরো একদম ঘরোয়া স্বাদে রান্না, এতে কোনো মশলাপাতি কিছু দেওয়া হয় নাই। জবাব নাই। মাছটা পুরো নিঃসন্দেহে সত্যি দেশি মাছ।
বাহ, দেখো তোর দাদু ভাই তোর সাথে কম্পিটিশন লেগেছে।
তাই তো মনে হচ্ছে।
তোকে হারিয়ে ফেলে দেবে রে।
দাদু কে আগে খাবে? ওরে বাপরে, এইটুকু বয়সে মাছের কাঁটা ভয় করছে না, আমি তো মাছ খাওয়ার আগে 10 বার চিন্তা করি। দাদু চলো।
এই যে।
ওর মুখে খালি একটাই কথা, ইং বাবা, মানে কি ওর বাবার চিন্তা সবসময় লেগে থাকে মাথায়। আহ, আহ, ঝাল, ঝাল। কাকা জমাম। আচ্ছা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের পাশে যদি এরকম নাতি থাকে, তাহলে আপনারা অবশ্যই নাতিদের সঙ্গে একটু এনজয় করবেন। আর ভিডিওটা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।